ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি মেধাবী ছাত্র, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম, মুহাদ্দিস আব্দুল খালেক, আপনাদের আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বরেণ্য আলেম, সাতক্ষীরা সদর থেকে জামাত ইসলামীর মনোনীত একজন সংসদ সদস্য পদপ্রার্থী, দেশের একজন বিশিষ্ট আলেম। এখানে মাওলানা রবিউল বাশার সহ আমাদের সাতক্ষীরা জেলা, তালা, কলারোয়া উপজেলার অনেক সংগ্রামী নেতারা আছেন। পাইকগাছা থেকে আমাদের প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ, আরো অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সময়ের কারণে আমি সবার নাম না বললাম, আপনারা সবাই তো দেখতে পাচ্ছেন, চিনতে পেরেছেন। ওই কৃষ্ণনন্দী বলে আমি আছি, আমার কথা তো বললেন না। কৃষ্ণনন্দীকে চিনতে পারছেন তো? সে বলছে যে দাঁড়িপাল্লা এবার দেখাই দিতে হবে দাঁড়িপাল্লা। হিন্দুদের একটা দোষ সবাই বলে যে হিন্দু মানে আওয়ামী লীগ, হিন্দু মানে নৌকা। আমি বলি না, এবার হিন্দুরা দেখাবে হিন্দু মানে নৌকা নয়, হিন্দু মানে দাঁড়িপাল্লা। তারা কলারোয়ার হিন্দুরা, আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে অতীতের সকল শাসনের চেয়ে সবচেয়ে নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। কৃষ্ণনন্দী হচ্ছে আমাদের ডুমুরিয়ার জামাত ইসলামের যে হিন্দু কমিটি আছে, চুকনগরের বিশিষ্ট ব্যবসায়ী, আপনাদের বাড়ির কাছে কৃষ্ণনন্দী বাবু উপস্থিত আছেন। তাকে আপনারা কি 2-4 মিনিট বক্তৃতা শুনে খুশি হয়েছেন তো? মাঝে মাঝে এসে ভোট পাবেন, হিন্দুদের ভোট তো তিনি বসেন। আর সেই সকাল থেকে প্রচন্ড রোদের মধ্যে আমি দেখে মায়া লাগছিল, সূর্যের দিকে মুখ করে আপনারা বসে আছেন আর আমরা একটু ছায়ার মধ্যে আছি। আমার মনে পড়ছিল আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেন যে আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই, ঠিক না? এখন একটু বৈষম্য হয়ে গেছে, আপনাদের মুখে রোদ, আমাদের ছায়া, আমাদের মাফ করে দেবেন, ঠিক আছে? যদি ওইদিকে স্টেজ হইতো আমাদের মুখে রোদ থাকতো, আপনারা ছায়ায় থাকতেন, তাহলে ইনসাফের বাংলাদেশ হইতো, নাকি বলেন? তো যাই হোক, দিনের জন্য কষ্ট, হয়তো ওনারা মনে করেছেন এদিকে স্টেজ হলে ভালো হয়, ওদিকে মাঠে বসলে ভালো হয়, সেই জন্য ওনারা এটা করেছেন। তবে আপনাদের দেখে আমার একটু কষ্ট হচ্ছিল। তো আল্লাহ তাআলা এই দিনের জন্য, দেশের জন্য, জাতির জন্য আপনাদের এই কষ্ট, এই কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করুন। যেহেতু আগে আগে মিটিং শেষ হবে, সব বক্তারাই একেবারে সংক্ষেপে বক্তৃতা করেছেন, ফলে আমাকেও বক্তৃতা সংক্ষেপ করতে হবে, অনেক দূরে যাবেন আপনারা। কয়েকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই। এই তালার উপজেলার অনেক সংগ্রামী ঐতিহ্য আছে, আছে কিনা বলেন? তালা কলারোয়া ইসলামী আন্দোলন একটা দুর্জয় ঘাঁটি।
এই তালায় শুয়ে আছে হীন দুঃখী মানুষের কান্না থাকবে না। তারা কাজ শিখবে, কারিগরি শিক্ষা শিখবে এবং এমন কোন মন্ত্রী নেতার আমল কি ছিল যারা দুর্নীতি করে নাই? প্রত্যেকটি সরকারের মধ্যে প্রত্যেকটি আমলে দুর্নীতিতে তারা ছেয়ে গিয়েছিল, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। সব সরকারের আমলে মন্ত্রী এমপিরা দুর্নীতি করেছে, চেয়ারম্যানরা দুর্নীতি করেছে, কিন্তু একটা দল বাকি আছে, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। আমরা এদেশে ৭৯ সালের পর যে কয়েকটা গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে, প্রত্যেকটি নির্বাচনে অংশ নিয়েছি। এমনকি একটা সরকারের দুইজন মন্ত্রী আমরা দায়িত্ব পালন করেছি, ২০ জন এমপি দায়িত্ব পালন করেছি। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার ক্ষমতায় এসে সবাইকে গ্রেফতার করে দুর্নীতির জন্য তন্ন তন্ন করে খুঁজেছে, সব দলে দুর্নীতি পেয়েছে। জামাতের এমপি মন্ত্রীদের অনুবীক্ষণ যন্ত্র দিয়ে একটা দুর্নীতি বের করতে পারে নাই। ফলে আগামী বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ বানাতে গেলে অতীতে যাদের শাসন দেখেছি, এই পুরনো নেতৃত্ব আর শাসন আমরা চাই না, নতুন শাসন চাই। সেই নতুন শাসন হচ্ছে আসমান থেকে নাজিল হওয়া কেতাব, মহান আল্লাহ তাআলার বিধান আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তিতে সৎ নেতৃত্বের মাধ্যমে যদি পার্লামেন্ট গঠিত হয়, সেই পার্লামেন্টই কেবল আল্লাহ তাআলাকে ভয় করে, একটি টাকা সে হারাম খাবে না, একটা অন্যায় করবে না, যে সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করতে হবে। যে সরকার, যে চেয়ারম্যান, যে প্রধানমন্ত্রী, যে এমপি, যে ডিসি, প্রশাসন এবং রাজনৈতিক যে নেতার অন্তরে এই আল্লাহর ভয় থাকবে, নেতৃত্বে সৎ থাকবে, সেখানেই আল্লাহ তাআলার বরকত নাজিল হবে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআন মজিদে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপরে ঈমান আনার পর প্রত্যেকটি কাজে আল্লাহকে ভয় করে দায়িত্ব পালন করে, আল্লাহ বলছেন, লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য আমি খুলে দেব। আর ডুমুরিয়া, এই পাইকগাছা, তালা, কলারোয়ায় প্রচুর হিন্দু ভাইরা বসবাস করেন, তাদেরকেও আমরা বলেছি, এই কৃষ্ণনন্দীর কাছে শুনলেন, তারা এখন বুঝতে শিখেছে সৃষ্টিকর্তার বিধান নিয়ে যদি সমাজ চলে, হিন্দু মুসলিম সব ধর্মের লোকেরা নিরাপদ থাকবে। কি বলেন? আমার ওখানে হিন্দুরা নেতারা যখন এই বক্তৃতা করে, কোরআনের শাসন জারি হলে আমরা হিন্দুরা ভালো থাকবো, ব্যাংক দখল করে না, লুটপাট করে না, ডিসিআর কাটে না, মূর্তি ভাঙে না, হিন্দুদের সম্পত্তি দখল করে না। বিএনপি।